এদিকটা যাবো রথ দেখতে আর কি। এটা যারা চড়ছে আমি শুধু ভাবছি যে এটা কিভাবে চড়ে। এটা
না, আগের বার একটা আমরা ইয়ে চড়েছিলাম, ওই বৌদিদের সাথে গেছিলাম, সেটা খুব সুন্দর। মানে এই
যখন নামছে না ওখান থেকে আমার মনে হচ্ছে আমি এই মরে গেলাম। আজকে তো কিছু খেতে পারবে না।
মেলা কতদিন থাকবে?
15 দিন 1 মাস। এবার যেদিন গেছিলাম হয়তো শনিবার এসেছিলাম, যা ভিড় এখান থেকে। Welcome guys, welcome to Debari. তো এই শান্তনুকে পড়াতে এসেছিলাম, পড়িয়ে এই বের হলাম, ঠিক আছে, 2টো বাজে। আসলে আজকে স্কুল ছুটি, আর ও বিকালে এক জায়গায় যাবে, আর আমারও যাওয়ার ইচ্ছা আছে রথের মেলাতে। তো ওকে ফোন করলাম, ও বললো স্যার হ্যাঁ তুমি চলে আসো। তো ওই জন্য চলে এসেছিলাম পড়াতে আর কি। বাড়ির দিকে যাবো তার আগে এই জায়গাটা দাঁড়িয়েছি, কারণ এত পায়রা এখানে এক জায়গায় জড়ো হয়েছে না, অনেক ছিল, আবার এই কিছুটা উড়ে উপরে উঠে গেছে। দাঁড়িয়ে একটু দেখি, ঠিক আছে, তোমাদেরও দেখাই। এসব উড়ে যাবে, এই না উড়লো না। এই তারটা আর এই তারটায় পুরো লাইন দিয়ে বসে আছে একদম পর পর। এই যে জাস্ট দেখো কি সুন্দর লাগছে। খেতে দিয়েছিল বলে এখানে অনেকটা জমজমাট হয়েছিল, আমি অনেকটা এগিয়ে গেছিলাম, তার ভাবছি না দেখাই তোমাদের, আর ব্লগটা এখান থেকে স্টার্ট করি। সো ততক্ষণে খাওয়া অনেকটা হয়ে গেছে, অনেকে উড়ে গেছে, গাড়ি গেছে বলে আরও উড়ে গেছে, অটো গেল ওর জন্য আরও উড়ে গেল আর কি। সব উপরে তার উপর বসে আছে, কি সুন্দর লাগছে। যাই হোক চলো বাড়ি যাই, অনেকটা দেরি হয়ে গেছে, গিয়ে স্নান টান করতে হবে। মা ফোন করছে, বলছে কি রে কখন আসবি? নিয়ে গেছেন আমাকে দিয়ে আসতে হবে।
পেঁয়াজ রয়েছে, হ্যাঁ, আমার বউ ব্যাগের মধ্যে।
কোথায়? ঠিক আছে দাম দিয়ে আসছি। দিয়েছে না, ভাত খেয়ে গেছে।
না না, ভাত খাইবি না, একাদশী নিয়ে ভাত
হ্যাঁ ও আজকে তো একাদশী। বাবাকে পেঁয়াজটা দিয়ে আসে, তারপর স্নান করে খাবো, খিদেও পেয়েছে বেশ। বাবা একটু বাজারে দিয়ে গেছে, আর একটু গরম দিলেই না দোকানের মধ্যে বসা খুব চাপ হয়ে যায়, স্টোভ জ্বলে তো আরও গরম লাগে। উফ, ধীরে ধীরে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর কীরকম মেঘ করে এসছে দেখো, বেশ জোরে নামবে বলে মনে হচ্ছে। গেছিলাম একটু কাঁঠাল আনতে, বাবাকে কটা দিয়ে যাই, নাহলে রাতে থাকবে না ভালো হয়ে গেলো। বাবা 2-3 পিস কাঁঠাল তোমার রাখো তুমি। হ্যাঁ আর ভালো বিক্রি হচ্ছিলো, 500 নিয়েছি, বেশি না আজকে 30 টাকা নিয়েছি। তুমি রাখো, 3-4 পিস যতটা খাবে রাখো। আরে একাদশী ভাবলাম নিয়ে যাই, তুমি রাখো না। কাঁঠালটা ভালো কাঁঠাল, গল্লাগুলো সুন্দর না? হ্যাঁ গল্লাগুলো সুন্দর না? ভালো খাও কাঁঠাল। হ্যাঁ দেবো, হ্যাঁ হবে, আর 2-3 পিস করে খেয়ে নেবো। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো আছে কাঁঠালটা ভালো, 500 কাঁঠাল এনেছি। আর কি আছে তোমার একাদশীর বিকালে দই এনে দিতাম 25 টাকা দিয়ে, তার দিয়ে কাঁঠাল খাও।
ও খায় না কিছু না, কে কালো ভালোবাসে না। তাইলে একটা মাছ আনবে, দেখি আর বাবা করছে কইছে এই কইছে যে কাজ বাড়ি দেওয়ার খালি করে হ্যাঁ, বেশ মাঝে দিতে আনবি, বড় একটু বড় থাকবে।
ঠিক আছে, ইলিশ মাছ ঠিক আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, তাও কি বিচ্ছিরি গরম, আমি পুরো এরকম ঘামিয়ে গেছি, ঠিক আছে।
গরম থাকলেও তুই যে লইবি ওটি লাগিয়ে দেবে আগুন।
ওই হচ্ছে থেমে যাচ্ছে, হচ্ছে তো যেরকম হচ্ছে। যাই হোক, এখন স্নান করবো, তারপর খাবো, খুব খিদে পেয়ে গেছে। কটা বাজে?
আর একটা আছে আবার।
3:15, 4টের আগে খেতে পারবো না আজকে। খেতে বসে গেছি, মুসুর ডাল হচ্ছে পেঁয়াজ দিয়ে, একটা ডিম ভেজে নিয়েছি, ডাল দিয়ে খাওয়া বলে পটল ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে ডিমের ঝোল হয়েছে আলু দিয়ে কষা কষা। আর খাওয়া হয়েছে, মা এখন খেতে বসেছে। আগেই বলতে তো দিয়ে বসতাম। কাঁঠালে গল্লাগুলো না কি সুন্দর না মা? হ্যাঁ, আজকে ওর জন্যই এনেছি, আর আনতাম না। তোমার একাদশী, মা এই কাঁঠাল তারপরে কলা আম দিয়ে এখন রুটি খাবে। আমিও খাচ্ছি মায়ের সাথে বসে অল্প একটু ফল। 7:30 বাজে, আমার এই একটু আগে ঘুম ভাঙলো, মানে ঘুমই ভাঙছিল না, এত টায়ার্ড লাগছিল, ইচ্ছাই করছিল না যেন উঠতে। মা একবার ডেকেছিল 6টা 6:30টার দিকে, বলছে কি যা উঠবি না, যাবি না মেলায়? আমি বলছি দাঁড়া তাকে ঘুমাই, ঘুম ভাঙতেই চাইছে না। তাই হোক এই উঠেছি, ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, এবার বাসে করে ডাইরেক্ট মেলায় যাবো, ঠিক আছে। খুব একটা বেশি সময় লাগবে না, সামনেই। চলো, অনেক বড় মেলা, ঠিক আছে, আমাদের এখানে সবচেয়ে বড় মেলা রথের মেলা। এই হচ্ছে কি আমার সামনে মুকুন্দপুরের সেই মেলা। বাইরে থেকেই বোঝা যাচ্ছে যে অনেক বেশি ভিড় আর কি। বাসে করে আসতাম, কিন্তু বাস বলছিল একটু লেটে ছাড়বে, আর বাসটা না ভিতর অব্দি আসে না, ওই জন্য হলো অটো করে আসি। একটা অজয়নগর অব্দি নেমেছে, তারপর অজয়নগর থেকে একটা অটো ধরে একদম মেলার সামনে অব্দি নেমেছে। আর আজকে উইকডেজ বলে হয়তো ভিড় একটু কম দেখাচ্ছে, কিন্তু এমনি সময় না সামনে থেকে ভিড় ঠেলে ঠেলে যেতে হয় আর কি। তো মানে স্টার্টিং থেকেই মোটামুটি ভালোই ভিড়। উইকডেজে এরকম ভিড়, উইকেন্ডেজেও তোমাকে এখান থেকে তুমি ঠেলে ঠেলে ঢুকতে হবে। ভিড় ট্রেনে যেরকম হয়, ঠিক আছে, ক্যানিং ডায়মন্ড ওরকম, ঠিক আছে। চলো ভিতরের দিকটা যাই, একটু ঘুরে দেখাই তোমাদের। ভিতরের দিকে রাইট ফাইটগুলো আছে। ফুচকার দোকানে ভিড়টা জাস্ট দেখো, বাপ রে। এবার যেদিন গেছিলাম হয়তো শনিবার এসেছিলাম, যা ভিড় এখান থেকে হাঁটাই যাচ্ছিল না। আজকেও যথেষ্ট ভিড় আছে, কিন্তু সেইবারে ভিড় মানে ট্রেনে যেরকম ভিড় হয় লোকাল ট্রেনে ক্যানিং ডায়মন্ডে ডাউনে ওরকম ভিড় ছিল আর কি। এই মেলাটা খুব সুন্দর লাগে। ওইটায় চড়েছিলাম এর আগেরবার, বাবা কি ভয় লেগেছিল। আর এটা আমার এত ভালো লাগে, এটা জীবনে কোনোদিন আমি চড়িনি, আমার একটা আফসোস মেলায় আর কি। দোকানটা এত সুন্দর লাগছে, মানে চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর সুন্দর মূর্তি, এই নিচ থেকে শুরু করে সব মূর্তি যেন অসাধারণ লাগছে আর কি। এটা যারা চড়ছে আমি শুধু ভাবছি যে এটা কিভাবে চড়ে, এটার নাম আমি ঠিক জানি না, বাট ভাই দেখেই ভয় লাগছে। আগের বার সৌরভের পাল্লায় পরে এটাই চড়েছিলাম ভাই, যখন নামছে ওখান থেকে আমার মনে হচ্ছে আমি এই মরে গেলাম, আমি আর জীবনে কোনোদিন এটা চড়বো না, এইটা তো প্রশ্নই ওঠে না।
এই আর একটা জিনিস ব্রেক ড্যান্স, এত ভয় লাগে রে এটা, মানে খুবই বিচ্ছিরি, মাথা ঘুরে যায় দেখলেই। এই রাইডটা আমার বেশ ভালো লাগলো, হেলিকপ্টার রাইড, ঠিক আছে, খুব কম দেখেছি এরকম, বেশ ভালো লাগছে, কি সুন্দর। তবে একটা রাইড 50 টাকা। আর এই যে ট্রেনে এরকম খুব কম ভিড় দেখি, এখানে ট্রেনটাও সুন্দর আর বেশ ভিড় হয়েছে, ঠিক আছে। ওখানটা লাইনও পড়ে গেছে টিকিটের ওখানে। মানে ভাবছি মানুষ এটা চড়ে কি করে, আমার দেখেই তোমার অবস্থা এত খারাপ হয়ে যাচ্ছে। মানে একটা রাইডও এমন নয় যে আমার চড়ার মতো, সব কটা দেখে আমার ভয় লাগছে, যা ঘুরপাক খাচ্ছে। পুরো মেলাটা ঘুরতে গিয়ে আমি পুরো ঘামিয়ে স্নান, ঠিক আছে। আর সব কটা রাইডই হচ্ছে 70 টাকা, ঠিক আছে, যে কটা দেখলাম সব 70 আর কি। বাচ্চাদেরগুলো 50 দেখলাম, মানে বড়দের যে কটা হচ্ছে সব 70। একদম এই পার চলে এসেছি, মানে যেখানে ঢুকেছি তার একদম উল্টো দিকে চলে এসেছি। ওই পার থেকে ঢুকেছি, পুরোটা ঘুরে একদম এই পার থেকে বেরিয়ে এবারে যাচ্ছি রথটা দেখতে, দেখে আর বাড়ি চলে যাবো, আর ভালো লাগছে না। এই হচ্ছে বিখ্যাত মুকুন্দপুর মেলার রথ, কি সুন্দর লাগছে রথটা, ঠিক আছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা ভগবান এখন ওনারা নেই, মন্দিরে আছেন। উল্টো রথ তো হয়ে গেছে, আমি তারপরে এসেছি, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর রথের ঠিক পাশে এখানে দেখলাম পাঁপড় বিক্রি করছে মেলায়, একমাত্র এক জায়গায় দেখলাম। আর এখানে এই তো রোল চাউমিনের দোকান। আর এই দিকটা তো পুরোটা ঘুরেইছি, হাঁপিয়ে গেছি ঘুরতে ঘুরতে, এত বড় মেলা একা আসলেই হয় আর কি। আমার অবস্থাটা জাস্ট দেখো, ঘামিয়ে পুরো স্নান করে গেছি। এবার বাড়ি যাবো, তার আগে আমার মেলায় বাইরে কিছু খাবো না আজকে। একটা জিনিস আমার খুব পছন্দের, আগের বারও খেয়েছিলাম পিস্তা কুলফি, দারুণ খেতে, ওটা খেয়ে তারপরেই যাবো। দাদুর দোকান থেকে আগের বারও খেয়েছিলাম। কত করে পিস্তা কুলফি? 30 টাকা একটা দিয়ে তো। এই যে ব্রেক ড্যান্সটা চলছে, বাবা যা ঘুরছে, তো আমি উঠলে আমার মাথা ঘুরে যাবে, কোনো রাইডই আমার জন্য নয়। এই সেই কুলফি, এই কুলফিটা খুব টেস্ট খেতে। আমি যেমন গোটা নেবো, কাকু দাদু কেটে দিয়েছে। 9:30 বাজে, কিন্তু দেখে মনে হবে না যে 9:30 বাজে। আর এই কুলফিটা এত টেস্ট না, পিস্তা কুলফি হাইলি রেকমেন্ডেড এই মেলায় আসলে। যাওয়ার আগে এসেছি এটা নিতে, বোন বললো ওটার পছন্দ, এটা নিয়ে নিতে একটু, এটা নিয়ে নি চলো। 10টা বাজে, এখনও কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে, ঠিক আছে। যখন ঢুকেছি ওরকমই, জাস্ট একটু কম আর কি, ঠিক আছে, ভিড় কমে না। উইকডেজে আসলে ঠিক আছে, উইকেন্ডসে একদম ঠেলে ঠেলে এক পা দুপা করে এগোতে পারবে। আমি ফুচকার দাম জিজ্ঞাসা করছিলাম, বলছে যে 20 টাকায় 4টে ফুচকা দেবে। আমি বলছি দরকার নেই থাক, আমি এই বোন বললোর গজা পছন্দ, এটা নিয়ে সোজা বাড়ি যাবো, ঠিক আছে। দেখি যদি অটো পাই তো অটো করেই যাবো, আর বাসের ঝামেলা না, অনেকটা হাঁটতে হবে আর কি বাস পেতে গেলাম। দেখো কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কি অটোর লাইন অজয়নগরে যাওয়ার। ও মা দরজা হলো।
কি ভিড় মেলায় আজকে তো দেখা ছাড়া কোনো উপায় নেই, রোজ আনলেই খাও।
এই
এটা খুব ভালো খেতে, পুরীর গজার মতন ছোট ছোট এগুলো।
এই আমি এই খাই।
অত ফ্রেশ নেই।
না না ভালো খেতে তো, কোথায় আমি খেলাম। উফ, মেলাটায় প্রচুর ভিড় আজকে, এরম ভিড় উইকেন্ডসে মানে শনি রবিবার গেলে তোমাকে এরম টুক টুক করে যেতে হবে, যেরকম ডাউনের ট্রেনগুলো ক্যানিং ডায়মন্ডে যেরকম ভিড় হয় লক্ষ্মীকান্তপুরে ওরকম ভিড় হয়। আজকে তো কিছু খেতে পারবে না।
না না খাবো সুজি খাবো না,
mela কতদিন থাকবে?
15 দিন এক মাস। হ্যাঁ হ্যাঁ
শনিবার দিন তো যেতেই পারতাম, একটু যেতে ইচ্ছা করে মেলাটা, একটু চড়বো নাগরদোলনা।
কি করবো?
বাবা নাগরদোলনা,
না আগের বার একটা আমরা ইয়ে চড়েছিলাম, ওই বৌদিদের সাথে গেছিলাম, সেটা খুব সুন্দর। মানে এই
ওমা ওইটা দেখেছি, ওটা আমার একটা জিনিস দেখে ভুগতেছে না, আমার সব দেখে ভয় লাগে।
না ওইটা খুব ভালো, মানে ওটাতে মজা পাওয়া যায়।
ওমা তোমাকে দেখাবো মা, এরকম বেঁকে তুলে যায় উপরে, আবার বেঁকে তুলে নামে এরকম। বাবা ওইসব দিকে আরেকটা এরকম দাও মা।
না ওটা খুব ভাল লাগে।
ওমা আর একটা চরকির মতন এরকম ঘোরায় বনবন করে চেল্লায় সবাই। নাগরদোলনা দেখে তো আমার আগের বাবা আমার গা হাত পা এরকম খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো ওইসব প্রত্যেকটা একটাও আমার ঢকপথে চড়ার মতন না। তবে মেলাটা অনেক বড়, একা ভাল লাগছে না। 20 টাকায় 4টে ফুচকা,
ও মা,
20 টাকায় 4টে ফুচকা। আর হচ্ছে গিয়ে অনেক দাম সব জিনিসের, শুধু কুলফিটাই একদম দামি, 30 টাকা দিয়ে খেয়েছি, মন পুরো ভরে গেছে। হাত মুখ ধুয়ে তো ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এদিকে বেশ অনেক রকম খাবার এনেছে বোন, ঠিক আছে। আমি বলছি আমি শুধু পকোড়া এনেছে, দেখছি যে অনেক রকম এনেছে। আজকে তো একজন যে খেতে ভালোবাসে।
আমি একদম খাই পকোড়া, আমি খাই না, খাই বল।
না এমনি তো মা এগুলো খায় না।
এটা কি
কি চিকেন কাটলেট নাকি?
ইস বলছো কেন তুমি নিজে খাও না বলে?
চিকেন কাটলেট? নিজে আছে খেতে পারছে না
আমি ইস করি না, চিকেন কাটলেট আমি ইস করি।
মা। বাইরে
আমি ভাত মাংস খাই, তুই সত্য কথাই কর না গো, এ না।
ভাজা মাংস খাও না?
এই যে অতিথি ও কবে আমি খাইছি, ও কত জোর করছে। আমি ভালো খারাপ না, কিন্তু আমি খাই না, মুক্তি কেন?
হুম।
সো বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আর রাতে তো ওই দুপুরে যা দেখেছি ওই দিয়ে ভাত খাবো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বেশ ভালো লাগলো মেলায় গিয়ে, ঠিক আছে। তোমরা কারা কারা মুকুন্দপুরে এই মেলায় গেছো কমেন্টটা অবশ্যই জানিও। আর তোমাদের ওখানে এরকম রথের মেলা বড় করে হয় কিনা সেটাও জানিও। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। নাগরদোলা দেখছি ভিতরে, ওই দিকটা তো পুরো সাজানো গোছানো মেলা। ওখান থেকে বেরিয়ে আমি একদম বাইরে এসেছি, ওদিকটা দেখালাম রথ। আর এখানে ওই যে রাস্তার উপরে আর কি প্রচুর দোকান রয়েছে ছোটোখাটো, এই জামা কাপড় থেকে শুরু করে বাসনপত্র, তো সব কিছুর দোকান রয়েছে। এই রাস্তার উপরে ছোটো ছোটো অনেক দোকান রয়েছে।